একটা সময় আছে একশো পার্সেন্ট কি গ্যারান্টি খোদার কসম করে বলি তিনটা কসম কাটি অল্লাহে বিল্লাহে তাল্লাহে তিনটা কসম কাটলাম আপনাদের যে কোনো দোয়া আল্লাহ কবুল করবেন কিন্তু একটা সময় আছে ওই সময়টায় আপনাকে কমপক্ষে এগারো দিন সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করতে হবে এই আমলটা আপনারা করবেন পারবেন তো আচ্ছা কারা কারা কি করতে পারবেন একটু হাত উঁচু করে দেখান তো করার কি বিষয়ে অনেক অনাগ্রহ যে উজুর কি দেন আপনি না আচ্ছা আজকে একটা গ্যারান্টি আপনাকে দিচ্ছি সেটা হচ্ছে দিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্দিষ্ট সময় আছে যেই সময়টায় আপনি মাত্র চার রাগাত নামাজ পড়বেন সবার আগে এগারো বার দুরুশ শরীফ এগারো বার ইস্তাকফাপ পড়বেন দুরুশ শরীফ পড়বেন আবহা হম সল্লি আই লাই মোহাম্মদ ওয় আল্লা

করতেন যে আমুলটাই আমার দোয়া কবুল হবে আজকাল অনেক প্রবলেম সমাজের মধ্যে সংসারে অশান্তি একটা বড় প্রবলেম বাচ্চাটা তার কথা শুনে না টিকটক করে সারাদিন বাইরে কি বেরিয়ে টিকটক করে ছেলেটা তাকে পাত্তাই দেয় না ব্যবসা বাণিজ্যের অবস্থা ভীষণ খারাপ যাকে জিজ্ঞাসা করি আমার মুসল্লির মধ্যে যে ভাই কেমন আছেন হুজুর বলিয়েন না খুব খারাপ অবস্থা হুজুর দোয়া করবেন আর পারছি না নিতে বরকত নাই মা বোনরা ফোন করে বলে যে স্বামী স্ত্রী আমার স্বামীকে নিয়ে যে কি বিপদে আছি বড় কিয়া করে প্রবলেমের একটা সমাধান সেটা হচ্ছে নির্দিষ্ট চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যদি অ্যালার্ম দিয়ে উঠে যান বুঝতে পেরেছেন তো কখন এটা তাহার যদি সময় মাসা আল্লাহ কেউ কেউ বুঝতে পেরেছেন তাহাদ্জুদের সময় অথচ ইয়াং পোলাপান যদি আমি জিজ্ঞাসা করি তাহাজ্জুদের সময় কি তখন বলবে যখন কি গার্লফ্রেন্ডের সাথে কথা বলার সময় আসে ওরা হলো তাহাজ্জুদের সময় তাহ এর মানে হচ্ছে ওরা কথাই শুরু করে রাত বারোটায় শেষ করে রাত তিনটায় তাহাজ্জুদের সময় শুরু হয় রাত একটার পর থেকে কিন্তু তাহাজ্জুদ হচ্ছে মান্নামা ফিল লাইলে যে ব্যক্তি ঘুমাবে কি রাত্রেকালীন সুম্মা সে পুনরায় আবার উঠে যাবে তাকুমু লিসালাতুত তাহাজ্জুদ যখন আবার সে তাহাজ্জুদের সময় উঠে যায় ওটাই হচ্ছে ইফাআলু লাহু আত তাহাজ্জুদ অতএব একটু সময় হলে ঘুমাতে হবে আমাদের সমাজে অনেক সময় অনেকে বলে যে হুজুর আমি তো শেষ রাত্রিতে উঠতে পারি না এর জন্য একবারই একটা সময় 4 নামাজ পড়ে শুয়ে যায় হবে এটা মন্দের ভালো জায়েজ আছে কিন্তু উত্তম হচ্ছে বিশ্বনবী যেভাবে পড়েছেন ওই তাহাজের সময় অ্যালার্ম দিয়ে উঠে যাবেন উঠে সুন্দর করে উঁচু করে আপনি জায়নামাজ বিছিয়ে শুরুতে এগারো বার এস্তেক ফার তারপরে বার কি পড়বেন দুরু শরীফ পড়ে চার রাকাত বিশিষ্ট দুই রাকাত দুই রাকাত করে নামাজের চারটি সেজদা দুই রাখাতে চারটি সেজদা দুই রাখাতে চারটি সেজদা এই আটটি সেজদা সেজদার মধ্যে যে দোয়া করবেন লা রব্বে করিম তাহাজুদের নামাজ এ ফিসুজুদ কোন ব্যক্তি যদি সেজদার মধ্যে থাকে সেজদায় যদি চোখের পানি ছেড়ে বলে আল্লাহ এই বিপদে আছি আল্লাহ সন্তান অসুস্থ আল্লাহ স্বামী কথা শুনে না ব্যবসা বাণিজ্য ব্যাপক ধস স্বামী বিদেশ ফেরত বিদেশ থেকে চলে আসছে আইন কাম নেই বিদেশে আসো অসুস্থ খুব সমস্যা আছে হাজার প্রবলেমের একটাই সলভ তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে বলবে আল্লাহ সেজন্যই তো বলে দিয়েছেন ফাদিকুরুনিয়াতকুরুকুম ওয়াশকুরু লিওয়ালা ফাদ ফরুন ও দুনিয়ার কলাম ফাত করুনি আমাকে স্মরণ করো আদ করুকুম আমি তোমাদেরকে স্মরণ করব আবার আল্লাহ বলেছেন ও দাউনি আস্থা জি বেলকুম ও দুনিয়ার কলাম আমাকে ডাকো ও দাউনি আমাকে যদি তুমি ডাকো আস্থাজি বেলাকম তোমাদের এ ডাকে আমি আল্লাহ সাড়া দিব ও দরুনী আরে ডেকে দেখলাম এই জন্য তাহাদ্জুদের অনেক আল্লাহর বলি না এই এগারো দিন আমলটা করেছেন আবারও বলছি খোদার কসম আপনার আমল কবুল হবে বাট যেটার হতে হবে ইউ হ্যাভ টু দি পার্সোনাল মাই আল্লাহ উইল অ্যাকসেপ্ট মাই দোয়া এই বিষয়টা ডিটার হতে হবে আল্লাহ কবুল করবেন আমার কাজ সর্বনিম্ন এগারো দিন উঠে যাব আল্লাহকে বলবো ত পড়বো চার রেখা করে পড়ে আল্লাহর কাছে যদি আমরা চাইবো ইনশাল্লাহ তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উইল গেট বেনিফিট ভ্যারি ভ্যারি সুন আল্লাহ আমাদের প্রত্যেককে হাজার বিপদ থেকে সমাধান দিয়ে আল্লাহ পাক মুসিবত থেকে আমাদেরকে মুক্ত করে সুখময় সংসার করার তৌফিক দান করুক আমিন